আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি নাসরিন আক্তার। আমাদের দৈনন্দিন জীবনে এক নতুন সমস্যা, প্রতিনিয়ত আমরা এই সমস্যার সম্মুখীন হচ্ছি, যেটা গ্যাস বা অ্যাসিডিটি। আজকে আমরা এই সমস্যা নিয়ে আলোচনা করব। বিভিন্ন কারণে গ্যাসের সমস্যা হতে পারে, যেমন অনিয়মিত খাদ্য অভ্যাস, কোমল পানীয়, নির্দিষ্ট টাইমে খাবার না খাওয়া, খাবার পরপরই ঘুমিয়ে যাওয়া, অতিরিক্ত তেল মশলাজনিত খাবার খাওয়া, ফাস্ট ফুড বা রেস্টুরেন্টে খাওয়া, আবার পর্যাপ্ত পরিমাণে ঘুম যদি না হয় সেক্ষেত্রেও হতে পারে, অতিরিক্ত টেনশন করলেও গ্যাসের সমস্যা হতে পারে। এ থেকে সম্পূর্ণরূপে নিরাময় পাওয়ার জন্য আমরা আজকে চারটি হোমিও ঔষধের কথা আপনাদেরকে বলবো। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটা না বললেই না, সেটা হচ্ছে নাক্সভোম। নাক্স ভূমিকা এমন একটা ওষুধ, আপনি একবার খান, আপনার পেটের যে সমস্যাগুলো হয়েছে সেক্ষেত্রে আপনি একবার খান, দেখবেন খাওয়ার সঙ্গে সঙ্গে 10-15 মিনিটের মধ্যে আপনি নিজে থেকে স্বস্তি পাবেন। আর দ্বিতীয় নাম্বারে যে ওষুধটি বলবো সেটা হচ্ছে কার্বোভেজ। এই কার্বোভেজ আর একটা আল্লাহর অবদান, আল্লাহর রহমত। এই কার্বোভেজটি ওষুধটাও যথেষ্ট উপকারী। 3 নম্বরে আরেকটি ওষুধ আমি বলবো, সেটা হচ্ছে পালসেটিলা। এই পালসেটিলা ওষুধটি আবার মেয়েদের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়, তবে এই গ্যাস বা অ্যাসিডিটির কারণে যে সমস্যাগুলো হয় পালসেটিলা অনেক সুন্দর একটা ভূমিকা পালন করে। 4 নম্বরে আমরা আর একটা ওষুধ বলি, সেটা হচ্ছে আয়োডিয়াম। এই আয়োডিয়াম ওষুধটাও লক্ষণভেদে আমরা ব্যবহার করব। তবে এই চারটি ওষুধের ক্ষেত্রে আপনি লক্ষণভেদে এক একটি ওষুধ ব্যবহার করবেন। লক্ষণ অনুযায়ী ব্যবহার করলে আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। এই ওষুধগুলো আপনাদের আশেপাশে যে কোনো হোমিও ফার্মেসিতে আপনি পেয়ে যাবেন। আর লক্ষণভেদে যদি এটার চিকিৎসা করা হয় সেজন্য আপনি যে কোনো একজন ডাক্তারের পরামর্শ নিলে খুব ভালো হয়। ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াই উত্তম। আর যদি আমার সঙ্গে আপনাদের যোগাযোগ করার প্রয়োজন হয়, হোয়াটসঅ্যাপে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকলো। আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।